নেক্সট একটা থাকছে ওয়াও ফিয়ার্স, এই কালারের মধ্যে নেকের পশনে কিন্তু নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, খুবই সফট একটা কালারের মধ্যে পাচ্ছ। দেবো সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন মালা বিডিতার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ কিন্তু অ্যারাবিক স্টাইলের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ক্রিম টাইপ কালারটি দিয়ে। এটা দেখো ভিউয়ার্স, এখানে কিন্তু তোমরা তিনটা লেয়ারে কাজ পাবে যে, আর এটা কিন্তু টপ শোল্ডারের মধ্যে পাচ্ছে, একদমই ফ্যাশনেবল একটা কালেকশন থাকবে।
এরকম অফ শোল্ডারের মধ্যে কালার কাজ।
নিচে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে, আর এখানে তিনটা লেয়ারে কাজ থাকছে, তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকবে, যার কারণে কিন্তু তোমরা একদম বাউন্সি আকারে ঘেরটা পাবে। এটা স্লিভটা দেখিয়ে দেবো ভাইয়া।
জি,
এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ স্মোকি করা থাকবে, একদমই কমফোর্টেবল একটা কালেকশন পাচ্ছ। ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। এগুলার বডি থাকবে কত থেকে কত?
লংটা চুয়ান্ন আছে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আর লংটা চুয়ান্ন পর্যন্ত থাকবে, চুয়ান্ন পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত।
লং থাকবে চুয়ান্ন, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই কুচিটা তোমরা পাচ্ছ।
জি,
আর এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে।
সবাই পড়তে পারবে। হ্যাঁ,
এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। ওকে, নেক্সট একটা থাকছে ওয়াও ফিয়ার্স, এই কালারটা এত বেশি সুন্দর, সম্পূর্ণ কিন্তু আইসুদিং একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
মাত্র সাতশো নব্বই টাকা, নব্বই টাকা।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছ। এটা কিন্তু চাইলে ড্রপ শোল্ডার হিসাবেও তোমরা পরতে পারবে, আবার চাইলে কিন্তু ন্যাচারাল ভাবেও পরতে পারবে।
জি, মাত্র সাতশো নব্বই টাকা,
প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও, এই কালারটা ফিয়ার্স অনেক বেশি সুন্দর, খুবই সফট একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা নব্বই টাকা করে।
মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো সাতশো নব্বই টাকা।
আর এটার উপরে কিন্তু গ্লিটার অ্যাড করা থাকবে, যেটা কিন্তু যখন লাইটে যাবে আলাদা একটা গ্লেজ দেবে।
গ্লিটার ওয়ার্ক গ্লিটার মধ্যে, হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই টাকা। জি,
ওকে, নেক্সট একটা থাকছে অনেক বেশি সুন্দর কালেকশনটা, কাপড় কোয়ালিটি অনেক ভালো, সম্পূর্ণ কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
মাত্র সাতশো নব্বই টাকা। জি,
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে চুয়ান্ন।
চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে, চুয়ান্ন।
নেক্সট ওয়ান দেখিয়ে দেব। এখন যে পরিমাণে গরম পড়ছে এই গরমে কিন্তু এটা একদমই বেস্ট একটা কালেকশন, রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
কাপড় খুবই সফট। হ্যাঁ,
এই কাপড়টা এত বেশি সফট, যখন হাতে ধরবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
জি,
ওকে, আর ভাইরা যেহেতু হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, এছাড়াও ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা পার্পেল কালারের কম্বিনেশন পাচ্ছ।
এই কম্বিনেশনটা জাস্ট দেখার মতো অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
মাত্র সাতশো নব্বই টাকা। জি।
ওকে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Eastern Mallika shopping complex level সিক্সে, শপ নম্বর আশি। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।